ইন্ডাস্ট্রি বাংলা চলচ্চিত্রের যারা অভিনয় শিল্পীরা রয়েছেন গুনি এবং আমাদের আমাদের তহসিন সামনে বসে আছে আমাদের ডিও পি এবং পুরো কলাকুশলী মানে আপনার অভিজ্ঞতা আসলে কেমন আমাদের সাথে কাজ করে এটা চলছে হ্যাঁ চলছে তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে আর তুমি তখন থেকে অ্যাঙ্করিং করছো ইউ আর লুকিং ওয়ান্ডারফুল আর শুভ সন্ধ্যা জানাই আমার প্রেসের ভাই বোনেদের যারা এসছেন অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন আমি কৃতজ্ঞ আপনারা আজকে এখানে এসছেন এবং আমাদের পুরো ইভেন্টটা কভার করছেন কারণ এটা আমার বিশ্বাস দৃঢ় বিশ্বাস যে আমরা আজকে যদি বন্ধ ঘটনার মধ্যে একা কথা বলতাম আমাদের কথাটা পৌঁছতো না আপনারা আছেন বলি আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে যাচ্ছে থ্যাংক ইউ সবসময় পাশে থাকার জন্য আর মঞ্চে উপস্থিত সবাইকে সবার ইন্ট্রোডাকশন বা সবার সম্পর্কে ভালো কথা বা কিছু আমি এগুলো কিচ্ছু বলতে চাই না আমি মনে করি আমরা সবাই মিলে খুব মিষ্টি একটা প্রজেক্ট তৈরি করেছি আর আমাকে সেই এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডিরেক্টররা সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে ছবিতে নেওয়ার জন্যে আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান উড়াধুরাকে এত ভালোবেসেছেন তাই জন্য আমি ধন্যবাদ জানাই থ্যাংক ইউ সো মাচ ফর লাভিং দ্য আর সবাই বলছে সকাল থেকে আমি শুনছি আমি অনেক সকালে এসেছি এখানে প্রমোশনস চলছিল আমাদের সবার তো সবাই বলছে যে গেস্ট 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 আমি বাংলা বাংলাভাষী আপনিও বাংলা কথা বলেন সো আমি বিশ্বাস করি আমরা সবাই বাঙালি আর আমাকে গেস্ট বলবেন না আমি আপনাদেরই বন্ধু আপনাদেরই মেয়ে আপনাদেরই বোন পাশে থাকবেন হৃদয়ে জায়গা দেবেন যাতে আগামী দিন আরও ভালো ছবির উপহার আপনাদের সবাইকে দিতে পারি আর এটা আমার ফার্স্ট বাংলাদেশি ছবি মানে বাংলাদেশি ছবি ইন বলতে চাই কারণ আমি খুবই এক্সাইটেড এই ছবিটা কে নিয়ে বিকজ তোমাদের সবার প্রিয় সাকিব খান রয়েছে সেখানে আর সাকিব আমি না জিজ্ঞেস করেই বলে দিচ্ছি হি ওয়াজ ওয়ান্ডারফুল টু ওয়ার্ক উইথ আর নট ওনলি হি আমি ফার্স্ট টাইম এই পুরো ইউনিটটার সাথে কাজ করছি চঞ্চলদাকে নতুন ইন্টারাকশন দেওয়ার আমার কোনো দরকার নেই কিন্তু নাবিলার সাথে আমার প্রথম কাজ এবং সবার সাথে আমার প্রথম কাজ রাফি ভাই সবাই রনি ভাই ফিল ভাই এভরিওয়ান এত কমফোর্টেবল ওরা আমাকে ফিল করিয়েছে যে আমার একটা বার মনে হয়নি যে আমি বাইরে কোথাও কাজ করছি আমি অন্য একটা ছবি করছি সো থ্যাংক ইউ সো মাচ ফর মেকিং মি ফিল অ্যাট হোম থ্যাংক ইউ সো মাচ আর আমি জানি বাংলাদেশি মিডিয়ার অ্যাপ্রোচ রিচ প্রচুর আমি আপনাদের এটাই বলবো যে আমাদের ছবির এত ভালো করে করুন যাতে এটা সুপার ডুপার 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 ব্লক বাস্টার হিট হয়ে যায় আর ঘরে ঘরে যেন আমাদের ছবির প্রচার হয় আর সবাই যেন হলে গিয়ে আমাদের ছবি দেখে থ্যাংক ইউ সো মাচ আমি বাংলার মেয়ে এখন আপাতত ঢাকা শহর অন্য কিছু ভাবতে চাই না কিন্তু আমার আরো কয়েকটা প্রশ্ন রয়েছে একটু আগে আপনি বলছিলেন যে হিজ দা ভেরি গুড হিউম্যান বিং ওয়ান্ডারফুল হিউম্যান বিং শাকিব খান সম্পর্কে যদি আমি একটু জানতেই চাই মানে অ্যাজ এ কোয়ারটিস্ট তার সম্পর্কে তো আপনি শুনেছেন যে কাজ করার ক্ষেত্রে তিনি আসলে কেমন তো কাজ করতে গিয়ে মানে আপনার এক্সপেকটেশন কতটুকু ছিল আর রিয়েলিটি আসলে কতটুকু মিল পেয়েছেন তো ফার্স্টলি শাকিব ইজ ভেরি গুড লুকিং সো টু ওয়ার্ক মানে একজন এত ভালো এত সুন্দর হ্যান্ডসাম লুকিং কোস্টারের সাথে আমি এটা ওকে আগে বলে দিলাম যাতে ও আমার প্রশংসা করে বা ডেফিনেটলি হি ইজ ভেরি স্মার্ট লুকিং অ্যান্ড একজন ভালো কোস্টারের সাথে কাজ করতে তো ডেফিনেটলি ভালো লাগে বাট জোক পার্ট আমরা যখন শ্যুট করছিলাম ট্রিমেন্ডাস গরম ছিল আর ও ঠিক এরকমই একটা স্যুট পরে আর এরকম একটা লুক ছিল খুব বলতো স্পন্টেনিয়াসলি করতে সেটা যতবার রাফি ভাই বলেছে ততবার করেছে সো ওটা আমার খুব ভালো লেগেছে ওই ডেডিকেশনটা ডেফিনেটলি ওর ডেডিকেশন আছে বলেই আজকে ও সবার প্রিয় আপনাদের সবার হৃদয়ে তো এটা অনেকটা বড় শিক্ষা আমার মনে হয় সবার কাছে ওকে পরের প্রশ্ন এইবার তোমারটা টার্ন আমার প্রশংসা করার হ্যাঁ না তার প্রসঙ্গে আসবো তার আগে মিমি আপু আমরা গান এবং লুকটা দেখার পর আমরা বাংলাদেশে সবাই কিন্তু পুরো উড়ে গেছি তুফানের তোরে বাট এই গানটা যখন রিভিল হলো উড়া ধরা তারপর ওপার বাংলায় তুফানের তোরটা কতটা ছিল এবং আপনি সেটা কতটুকু অনুভব করেছেন এই মানে এটা বলার নিজের জিনিসটাকে ভাল মানে নিজের গানকে এবং ওটার পপুলারিটি নিয়ে কথা বলাটা খুব ডিফিকাল্ট কিন্তু আমার মনে হয় ভিউজ দেখেই সবাই বুঝতেই পারছে যে দর্শক কতটা ভালোবেসেছে আর আমাদের এই গানটার কতটা পাশে আছে সো আমাদের উড়াধুরা গান শুনে সবার হৃদয় উড়াধুরা হয়ে গেছে সো দ্যাট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং ওকে সবাই